হ্যালো এভরিওয়ান, সোমাটম লাইফস্টাইলে সবাইকে welcome. I hope তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর রেডি হয়ে গেছি, যাব পূজার বিয়েতে। মানে পূজাকে আমার সাজানো ছিল আমার বান্ধবী, ও আমাকে বারবার বলেছে যে ভাই তুই অনেক দিন ব্লগ করিস না, তোর চ্যানেলে ভিডিও দেখিই না, তুই কিন্তু আমার বিয়েতে ভিডিও করবি। আর দিনটা ছিল 12 তারিখ। আমি ব্যস্ততার জন্য এডিটিং করে উঠতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বরমশাই বাড়িতে আসলে কাজটা যেন আমার দ্বিগুণ বেড়ে যায়, এরকম একটা ব্যাপার। আর টাইমটা এমন সময় সরস্বতী পুজো সব মানে একসাথে পড়ে মানে আমি খুব ব্যস্ত হয়ে গেছি। আর এইদিকে আমার চ্যানেলের অবস্থাও খুব খারাপ, কারণ সাবস্ক্রাইব বাড়ছে, যাই হোক ঠাকুর ভরসা একটু হচ্ছে, বাট সময় দিতে পারছি না। এটাই হলো আমার সবথেকে বড় সমস্যা। একা হাতে সব করি তো ওই জন্য সমস্যায় পড়ে যায়। এদিকে তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই গেছিলো লাইসেন্স করতে, তার ব্ল্যাক বিউটিকে সে নেপালে নিয়ে যাবে। আর ওর ছিল দার্জিলিংয়ে লাইসেন্স, সেটা ক্যান্সেল হয়ে গেছে, ওই জন্য এখন আবার এখান থেকে সব কিছু নতুন করে করছে। আর আমাকে দিয়ে আসতে যাবে কখন সেই সব নিয়ে ওর সাথে একটু কথা বলছিলাম। সে যাই হোক, আমাদের পুচকোটাও ওকে বেশ কি দিচ্ছিল, দেখাচ্ছিল, এরকম করছিল। আর দুইজনে মানে খুব খুনসুটি করে, একটু আগেই তুমুল মানে ও আমাকে কেন কামড় দিল এই নিয়ে ও পুচকোটা আমাকে মানে বলছে। সে যাই হোক, বেশ ও বাড়ি আসলে ভালোই লাগে। আর এইদিকে এসছে 8 দিনের জন্য, অনেক জায়গায় ঘোরার প্ল্যান করেছি, কাজ এতটাই ছিল যে কোথাও যেতে পারিনি। এইবার কোনো না কোনোবার কোথাও কোথাও নিয়ে যাই, বাট এইবার কোথাও যেতে পারিনি, কারণ আমারও কাজের চাপ ছিল প্রচুর। আর এইদিকে ওর তো ছিলই। আর ও ওখান থেকে বলেই এসছে যে মার কাজের পরেই কিন্তু আমি আমার কাজগুলো করব। সেই জন্য আমি আর বায়না ধরিনি যে এখানে নিয়ে চলো ওখানে নিয়ে চলো। আর এদিকে কিন্তু গল্প করতে করতে কিন্তু আমি পূজাদের রাস্তায় চলেও এসেছি। আর রাস্তাটা এত সুন্দর, মানে কি বলবো, বৈরগাছির ওইদিকে এত সুন্দর করে ফেলেছে কবে নিজেও জানি না। আর এইদিকে বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, এ হলো সঞ্চিতা, অনেক দিন পর দেখা হলো এদের সাথে। এই যে আমার বান্ধবী পূজা, মানে আজকের ব্রাইড আমাদের, খুব সুইট একটা মেয়ে, খুবই সুইট, মানে কি বলবো। আর এইদিকে ওর বিয়ের ডেকোরেশনটা মানে জাস্ট ওয়াও ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমি। ভীষণ সুন্দর হয়েছে সাজানোগুলো, আর তোকে তো ভীষণ সুন্দর লাগছিল। আর যখন না মানে নিজেদের মানুষকে সাজানোর দায়িত্বটা পড়ে, আর সেই মানুষটা যখন আমাদের উপর ছেড়ে দেয়, পুরোটাই দায়িত্বটা দ্বিগুণ বেড়ে যায়। ও পুরোপুরিই আমার উপর ছেড়ে দিয়েছিল। আর মানে কি বলবো, সত্যি ওকে লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তুই ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাস তোর কেমন লেগেছে, মন থেকে পুরো বলিস। সত্যি সত্যি টিকটিকও টিকটিক টিকটিক করলো।
আর এইদিকে দেখো ওকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, ভীষণ। আর ওর দিদিও পার্টি মেকআপ করেছিল, দিদিও খুব স্যাটিসফাই, মানে ওরও দিদিরও খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখো ওকে এত সুন্দর লাগছে, এত সুন্দর কি বলবো, আমি নিজে পাগল হয়ে গেছি। আর বাড়িতেও চলে এসেছি, অনেক কষ্ট হয়ে গেছে, কারণ অত দূর থেকে গাড়িতে এসে মানে সে ঠান্ডার মধ্যে সবথেকে বড় ইয়ে। আর এই আমি বলছিলাম যে যারা পপুলার মানে ভাইরাল হয়ে যায় তারা যেমন তেমন করে ভিডিও ছাড়া ভিউ দিয়ে দেয়, আর আমি এই যে এরকম ই করব কিন্তু একটুও ভিউ দেবে না, এটাই বলছিলাম। তাও কি করব, টায়ার্ড হয়ে গেছি, তাই তোমাদের সাথে একটু।